প্রথমত তৈরি হয় মনে করেন রিড বোর্ড, তারপরে এই যে ছোট ছোট কাজগুলো আছে কাঠ ছোট ছোট করে কাটতে হয়, তারপর জোড়াইতে হয়, তারপরে এগুলো সেটিং করতে হয়।
হুম হুম।
এইটা
সঙ্গীতাঙ্গনের চিরচেনা সেই হারমোনিয়াম কিভাবে তৈরি করা হয় আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যশোরের মনিরামপুরে পঞ্চাশ থেকে ষাট বছরের পুরাতন কয়েকটি দোকান আছে। এই দোকানে প্রতিনিয়ত তৈরি করে থাকেন হারমোনিয়াম।
আর দীর্ঘ পঞ্চাশ বছর যাবত এই যে এখানে কয়েকটা দোকান আছে হারমোনিয়াম তৈরি করে। তো এই যে আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হারমোনিয়ামের যে উপরের অংশ সেটা, এটা অ্যাকশন বলে না, অ্যাকশন বলে।
অ্যাকশন অ্যাকশন অ্যাকশন
আর এই যে এখানে যে ভাই দেখতে পাচ্ছেন, এই ভাই কিন্তু এখানে এসে দেখলাম যে হারমোনিয়াম তৈরি করতেছে। আচ্ছা ভাই, এই যে হারমোনিয়ামের এটা প্রথম অংশ কিংবা অ্যাকশন আপনারা বলেন, তো এটা দেখতেছি।
হ্যাঁ প্রথম অংশ
তারপরে এই পাশে বক্স, আপনারা এগুলা কিভাবে তৈরি করেন আমাদের একটু প্রসেসটা একটু দেখান তো।
প্রসেস বলতে মনে করেন
তারপরে আপনাদের এই জায়গায় তো মানে রানিং আছে, এইগুলো একটু বাজায়ও দেখাবেন। আচ্ছা, কিভাবে কি তৈরি করেন?
এটা প্রথমত তৈরি হয় মনে করেন রিড বোর্ড, ঠিক আছে, এই ভিতরে যেটা থাকে এই যে এই এই এইটা এইটা তৈরি হয় প্রথমে, ঠিক আছে, এইটা প্রথমে তৈরি হয়, তারপরে মনে করেন এইটা তৈরি হয়, তারপরে এই যে ছোট ছোট কাজগুলো আছে কাঠ ছোট ছোট করে কাটতে হয়, তারপর জোড়াইতে হয়, তারপরে এগুলো সেটিং করতে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই এই বোর্ডটা প্রথমে তৈরি করেন। হ্যাঁ, হুম হুম,
এইটা কমপ্লিট হলে পর এটার বলা হয় অ্যাকশন, ঠিক আছে।
এক,
তারপর বডির ভিতরে যেটা থাকে প্রথমত প্রথমত থাকে এই যে বোর্ড, এটা মনে করেন এইভাবে ডাক বসবে ভিতরে, এই যে এই যে এইটা বসবে, তারপরে এইটা আসবে, এই যে এই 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 যে এই এইভাবে এটা হয়।
হুম হুম
যেহেতু এটা আনকমপ্লিট, ঠিক আছে, কমপ্লিট হবার পরে এটার সৌন্দর্য বাড়বে, এই জায়গা কাজ হবে, এই জায়গা কাজ হবে, তারপরে এটা সৌন্দর্য হবে।
হুম। আচ্ছা, হারমোনিয়ামের ভিতরে কি আসলে কোনো ব্যাটারি কিংবা অন্য কোনো কিছু আছে?
না ব্যাটারি ব্যাটারি কিচ্ছু থাকে না, শুধু হাওয়া, শুধু হাওয়াই চলে।
এই শুধু হাওয়ায় চলে? তো এই যে এই জায়গায় একটা আমরা নতুন মনে হয় আপনাদের তৈরি করা যে হারমোনিয়াম, এটা দেখতে পাচ্ছি, এই যে এইটা। ওই আপনারা যেটা তৈরি করতেছেন এখন ওটা তো দেখলাম, কিন্তু ওইটার অসম্পূর্ণ কি আছে এটার মাধ্যমে একটু আমাদের দেখান তো।
হ্যাঁ, এটার অসম্পূর্ণ আছে মনে করেন ওইটার ওইটার অসম্পূর্ণ আছে মনে করেন এই যে এটা রং করা হয় নাই, ঠিক আছে, এই সামনে এই জায়গায় কাজ করা হয় নাই, এই এইখানে এই আবার স্টোভার লাগানো হয় নাই, ঠিক আছে, এইগুলো রয়েছে এর অসম্পূর্ণ।
হুম, হ্যাঁ হুম হুম। তারপরে এই যে এই হাওয়া যেটা টানতে হয়, হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে এটা হলো এই এই যে হাওয়া।
হুম, হ্যাঁ,
এবারে ভিতরটা দেখেন, এই যে এই যে এই যে এই এইটা হলো বাঁশি, এগুলো হলো বাঁশি।
এই যে এইগুলা না, হুম,
যেটা বিয়াল্লিশ দোকানে চুরাশি আন বাঁশি আছে, চুরাশিটা বাঁশি আছে।
চুরাশিটা বাসি এই জায়গায়।
এটা হলো বিয়াল্লিশ পর্দা।
আর এই যে এর সম্পূর্ণ প্রসেস মানে বাজার মানে মূল জিনিসটা হচ্ছে এটা না?
মূল জিনিস হলো এইটা হলো বাঁশি, এইটা বাজবে।
হ্যাঁ, আর এইটা দিয়ে হাওয়া দেন, হ্যাঁ
আর এইটা বাজানোর জন্য এইটা বাজানোর জন্য অন্য অন্য আনুষঙ্গিক যেগুলো আছে এগুলো তো করতে হয়।
হুম, হ্যাঁ, এই এই হাওয়া এই এই জায়গায় আসে, আসলে এই বাঁশি থেকে আর কি বাজনাটা তৈরি হয়।
হ্যাঁ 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 এখান থেকে হাওয়া দিলে পর হাওয়াটা ভিতরে যায়, ভিতরে একটা বেলো আছে, ওইখান থেকে মনে করেন ওই ভিতরের বেলোটায় যখনকার হাওয়ায় প্রেসার দেয় তখন বাঁশিগুলো বাজে।
হুম, ও আচ্ছা, এই যে এই হারমোনিয়ামের কাজ আপনারা কতদিন যাবত করতেছেন?
এখানে এই দোকানের বয়স মনে করেন পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর
এই দোকানের বয়স পঞ্চাশ বছর। তারপরে এই যে মনে করেন হারমোনিয়ামগুলো আপনারা তৈরি করেন, এর কি ভালো মন্দ কিংবা দামের ডিফারেন্স এরকম কিছু আছে নাকি?
আছে, অবশ্যই আছে।
তা আপনারা মানে আনুমানিক এই যে একটা হারমোনিয়াম তৈরি করে কত টাকা বিক্রি করেন?
এ মনে করেন কত, বিশ, আঠারো, আঠারো হাজার, বিশ হাজার, বাইশ, তিরিশ হাজারও আছে বক্স হারমোনিয়াম।
আঠারো হাজার, বিশ হাজার। হারমোনিয়াম বানানোর প্রসেস আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই যে এটা হলো দোকানের ঠিকানা কিংবা লোকেশন। যদি কারো হারমোনিয়ামের বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে এই কার্ডের ঠিকানায় আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আমরা আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।